আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। 5 পিস 100% শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো এই পাল্লা আপনাদের সামনে আজকে নিয়ে আসছি। এটা বিক্রি করছি নরসিংদীতে। যে ভাইজান এই পাল্লা 5টা আমাকে অর্ডার করেছেন, ভাইজানের নাম জনাব বাশার সাহেব। তো আপনারা জানেন যে মেহগুনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে 100% শাড়ি, একটা হচ্ছে আপনার 90% শাড়ি। তো 100% শাড়ি যে পাল্লাগুলো এখানে ডিজাইন সহ আমরা ওনার কাছে দাম রেখেছি 10,200 টাকা। আর এই পাল্লাগুলো একবারে 100% শাড়ি হওয়ার কারণে এগুলো ঘুণ লাগার কোনো ভয় নেই এবং এগুলো আমরা চেম্বারে সিজনিং করে দিয়েছি যেন কোনো প্রকার জয়েন্ট ফাঁকা হওয়া বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এরপরও আমরা এগুলো 30 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। জয়েন্ট ফাঁকা হওয়া, বাঁকা হওয়া, ঘুণ লাগার, এটা আপনার যে কোনো ধরনের সমস্যা হলে এর সম্পূর্ণ দায়ভারটা আমাদের উপরে বর্তায়। তো এই পাল্লাগুলো একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে, যে কোনো ধরনের লক আপনারা ব্যবহার করতে পারবেন। আমার এই পাল্লায় যে কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একবারে ন্যাচারাল কালার। মেহগুনি অনেকেই বলেন যে লাল টকটকা হয়, আসলে এর উপরে একটা লাল আস্তর দিয়ে দিলে তারপরে লাল টকটকা হয়। এছাড়া মেহগুনি আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগুনির একবারে ন্যাচারাল কালার। তবে এটা রেখে দিলে 1 মাস 1.5 মাস যদি এভাবে রেখে দেওয়া যায়, বাতাসে আস্তে আস্তে রসটা টেনে লাল হয়। তো মেহগুনি উনি সবগুলা পাল্লার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিয়েছেন। তো এরকম যদি আপনাদের কারোর আসসালামু আলাইকুম বা অন্যান্য লিখে নেওয়ার প্রয়োজন মনে পড়েন, আপনারা বললে আমাদেরকে, আমরাও এটা লিখে দিতে পারবো। আর এই পাল্লাগুলো পিছন পাশটা কিন্তু প্লেন আছে, এগুলো চলে যাবে পিক আপে, সম্ভবত উনি পিক আপে নিয়ে যাবেন, যেহেতু ঢাকার পাশে নরসিংদী। তো আপনারা যদি এগুলো কুরিয়ারে নিতে চান, একটা পাল্লা 250 টাকা করে কুরিয়ারে খরচ পড়বে। 2D design, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে পাল্লাগুলো তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো প্রসেসিং হয়, যার কারণে কোয়ালিটিটা ইনশাল্লাহ অনেক ভালো পাবেন আপনারা। কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি রয়েছে, আপনারা চাইলে ওখানে অর্ডার করেও কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ একদমে বিক্রয় করা হয়, আপনারা নিশ্চিন্তে এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।